দলের সভাপতি নজরুল ইসলাম সুরজ সহ বালিকারা তারা জবা ফুলের গাছটি রোপণ করছেন এবং মাটি দিচ্ছেন প্রধান শিক্ষক আব্দুর রউফ স্যার। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদেরকে দেখাতে চাই আজকে হুসেন্দি শহীদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ে সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম সুরজ স্যার এবং অল্প কিছুক্ষণের মধ্যে বৃক্ষরোপণ কার্যক্রমের অংশবিশেষ হিসেবে বিদ্যালয় থেকে বৃক্ষরোপণ করা হতে যাচ্ছে এবং সুরজ স্যারের সাথে আজকে উপস্থিত হয়েছেন পাকু অবসরপ্রাপ্ত ভূমি কর্মকর্তা জিয়াউর রহমান জিয়া ভাই, আরও সাথে এসেছেন আমার পাকুন্দিয়া ডিগ্রি কলেজের সাবেক বিপি ইউনুস আলী মানিক ভাই এবং ফুসিন্দি বাজার সমিতির সম্মানিত সভাপতি মাইনুদ্দিন ময়, ফুসিন্দি ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি আবু নাইম শাওন এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছেন অবসরপ্রাপ্ত সার্জেন্ট আশরাফুদ্দিন এবং হুসেন্দি শহীদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রব, হুসেন্দি শহীদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এইচ এম এরশাদ, শহীদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক দিদারুল ইসলাম। এই মুহূর্তে বৃক্ষরোপণ করতে যাচ্ছেন। বৃক্ষ গাছটির নাম হচ্ছে চেরি ফুল রোপণ করতে যাচ্ছেন সবাই। আমরা সেই মুহূর্তটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি যে গেটের প্রবেশ করতেই আসলে এই চেরি গাছটা এই মুহূর্তে রোপণ করা হচ্ছে। চেরি ফুল রোপণের মুহূর্ত। চেরি ফুলের পরে এবার রোপণ করা হতে যাচ্ছে বকুল, বকুল ফুল। চেরির পরে বকুল, তারপরে আরও অনেকগুলো ফুল রয়েছে। জবা, জবা। এই মুহূর্তে বিদ্যালয়ের সভাপতি নজরুল ইসলাম সুরজ সহ বালিকারা তারা জবা ফুলের গাছটি রোপণ করছেন এবং মাটি দিচ্ছেন প্রধান শিক্ষক আব্দুর রউফ স্যার এবং এইচ এম এরশাদ সহ সেই মুহূর্তে উপস্থিত যারা আছেন। এই মুহূর্তে প্রথম যে চারাটি সেটি রোপণ করতে যাচ্ছেন এইচ এম এরশাদ স্যার এবং আলামিয়া। মাটি দেওয়ার মুহূর্তে স্যার, এটার নাম কি স্যারটার?
এটা বাগান বিলাস, গেট ফুল।
গেট ফুল। যাই হোক, বাগান বিলাস। আমরা আশা করি যে গেটে আসলে কিছুদিনের মধ্যে হয়তো উঠে যাবে।